আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আছি কামরাঙ্গীরচর বিশাল এক walkway তে। আর এখানে প্রতি শুক্রবার হলেই বিশাল এক মেলা হয়। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই মেলার মাঝখানে। তো আসো মেলার দিকে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন লোকজনের প্রচুর পরিমাণ ভিড়। আর শুক্রবার হলে এদিকে লোকজন প্রচুর পরিমাণ লোক আসে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুডের খাবারের গাড়িগুলো। তো চলেন আমরা এখন চলে যাব মেলার ওদিক। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কি প্রচুর পরিমাণ লোক আছে। আর এই কামরাঙ্গীরচরে মানে পুরো কামরাঙ্গীরচরের লোকে আসে এখানে মেলার ভিতর। তো দেখতে পাচ্ছেন লোকের ভিড় কি। আর এই সাইডটা মনে করলেন যে স্ট্রিট ফুডের খাবারের দোকানগুলো সব এই সাইডে আছে। আর ওদিকে বিনোদনের জন্য মেলার আইটেম সবই আছে এখানে। আর কাপড় চোপড় যা কিছু লাগে এ টু জেড সবকিছু আছে। তো আমরা এখন মেলার ভিতরে চলে যেতেছি, দেখতে পাচ্ছেন। আর নয়েজ তো প্রচুর পরিমাণ জানেনই এদিকে। তো চলেন কথা না বেড়ে চলে যায় মেলার ভিতর। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে বিশাল এক বিশাল এক বিনোদনের জন্য এদিকে ইয়া রাখা আছে, চরখা নাকি যাই হোক এটার নাম আমার জানা নাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে মেলার ভিতরে এইদিকে নৌকার আইটেমটা মানে দেখেন কি পরিমাণ লোক আছে এই সাইডে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু মেলার ভিতরে ঢুকে আসেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকে খেতাবুড়ির দোকান, তো ওই সাইডে নৌকা আছে দেখতে পাচ্ছেন। আর এদিকে বাচ্চাদের খেলার জন্য ওই যে কি লাফানোর কি না কি বলে হাওয়া দিয়ে রাখে, তো এটা দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটু ভিতরে যাই দেখবো এখানে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিশাল এক ড্রাগন বাচ্চাদের জন্য। আর এই যে ফালাফালি সিস্টেম, এখানে ফালাফালি দেওয়া ওই যে জাম্পিং এরিয়া আছে দেখতে পাচ্ছেন। আমরা আরো সামনে আগায় যাই দেখি এদিকে কি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কি লোকের ভিড়, ঠিক আছে। আর এটা হলো শেখ জামাল স্কুল দেখতে পাচ্ছেন। আর এই শেখ জামাল স্কুলের মাঠে এই বিনোদনের মেলাটা হইতাছে। তো চলেন আমরা এদিক দিয়ে যাই দেখি কি কি আছে। আর আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুডের খাবারের গাড়িগুলো। আর এখানে ওই যে ফোকনা পিস্তল দেওয়া ফুটা, এই পিস্তলের ইয়াটা। আর এদিকে ইয়া ওই যে কি বক্সিং না কি ওই যে ঘুষি মারে দেখতে পাচ্ছেন। এদিক এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। এদিকে দেখেন কি পরিমাণ লোক এই সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণ লোক ঘুষি দেওয়ার জন্য ওয়েট করতেছে। ও দেখি আজকে কততে ওঠে এটা। একশো নব্বই দেখা যাইতেছে, দুইশো।
তিনশো দুই, যাই হোক হইলো না। তো এই সাইডটা পুরাই খালি, তো আমরা এখন সোজা চলে যাবো ওই মেলার ভিতর। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। তো ভিডিওটা দেখতেই থাকুন, কামরাঙ্গীরচরবাসীর গ্রুপে ছাড়বো এই ভিডিওটা। হ্যাঁ, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা কি বলে চরকা নাকি, যাই হোক বড় একটা বিশাল চরকা দেখতে পাচ্ছেন, নাগরদোলার মতন। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে নৌকা, তারপর বাচ্চাদের জন্য জাম্পিং আছে। তো আমরা এখন সোজা চলে যাব মেলার ভিতর। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর লোকের ভিড় প্রচুর পরিমাণ, সবাই হ্যাঁ হ্যাঁ আর লোকের ভিড় প্রচুর পরিমাণ, ঠিক আছে। একটু সবাই টাকার ব্যাগ, মোবাইল এগুলো একটু সাবধানে রাখবেন, আর নাইলে মনে করেন যে হাঁটতে হাঁটতে দেখবেন পিছনে মোবাইল নাই, টাকার ব্যাগ নাই, সব খালি হয়ে যাবো গা। তো আমরা এখন এদিক দিয়ে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম। তো গরম হলে এদিকে আইসক্রিমের খাবার অনেকগুলোই আছে, দেখতে পাচ্ছেন এদিকে সব আইসক্রিম আছে। তো আমরা এখন সোজা এদিক দিয়ে চলে যাব। আর সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে, শুক্রবার হলে সবাই কেনাকাটা করতে আসে এখান থেকে। তো আমরা এখন একটু নিচে যাবো, ঠিক আছে। এদিক দিয়ে আবার লোকজন আসা যাওয়া করতেছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। তো এদিক দিয়ে আমরা সোজা চলে যাব। তো দর্শক চলেন, যাই হোক এদিক দিয়ে দেখছেন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। তো আমরা এখন একদম শেষ মাথা পর্যন্ত চলে যাব। এই যে এদিকে দেখেন মহিলাদের কাপড় চোপড়, তারপর ওই যে এদিকে কসমেটিক, তারপরে আরো বিভিন্ন আইটেম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল এক বট গাছ দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা আরো সামনে আগায় যাই। আর এখানে কামরাঙ্গীরচরের সকল ধরনের লোক আসে এই জায়গায় কেনাকাটা করতে। তো আজকে আমরা সোজা চলে যাবো ওই মাথায়, দেখি আরো কি কি আইটেম আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন জনপ্রিয় ফুচকা পানিপুরি, যেটা ইন্ডিয়ান পানিপুরি বলে দেখতে পাচ্ছেন। চাচাই মনে হয় হবাই আইছে। তো দেখতে পাচ্ছেন কাস্টমারের কি প্রচুর পরিমাণ ভিড়। তো আমরা এখন আরো সামনে চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের কসমেটিক, তারপরে মানে যাবতীয় যা যা আছে, ঠিক আছে, সবই পাবেন এখানে। আর এখানে যে ভাই বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন। তো কাস্টমার আস্তে আস্তে আসতেছে। আর কাস্টমার এখন তো কিছুই না, ঠিক আছে। আরো বিকাল হলে ঠিক আছে এই জায়গায় লোকের লেগে হাঁটা চলাফেরা করা একদম মুশকিল হয়ে যায়। তো আমরা আরো সামনে আগায় যাবো। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। আর কি পরিমাণ লোক, ঠিক আছে, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন খাবারের আইটেম, ঠিক আছে, যত ধরনের নিমকি বা যাবতীয় যা কিছু আছে সবই আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন মহিলাদের কাপড় চোপড় যা কিছু আছে সবই আছে, সবাই কেনাকাটা করতেছে। তো আমরা আরো সামনে আগায় যাব।
আর ওদিকে দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটা করতেছে, ওই সাইডে পর্দা আছে, আরো বিভিন্ন আইটেম আছে। আর কামরাঙ্গীরচরে যারা যারা থাকে শেখ জামাল স্কুলের বেরিবাদে সবাই মেলা হয়, এটা সবাই জানে। তো আমরা আরো সামনে আগায় যাই, দেখতে পাচ্ছেন। আর সবাই টাকার ব্যাগ, মোবাইল এগুলো সাবধানে রাখবেন, কারণ এদিকে মনে করলেন যে ভালো লোক মানে কমই থাকে, কারণ ভালো লোকের ভিতরে মনে করলেন যে কিছু অসাধু লোক থাকে, ঠিক আছে, এগুলা মনে করলেন যে এসব কাজ করে। তো আমরা এখন সামনে চলে যাব। আর শুক্রবার হলে সবাই এই কামরাঙ্গীরচরের যত লোক আছে সবাই এখানে আসে ঘোরাফেরা করতে বা কেনাকাটা করতে। তো আমরা আরো সামনে চলে যাব, দেখতে পাচ্ছেন কত ধরনের লোক আছে। আমরা আস্তে আস্তে প্রায় শেখ জামাল স্কুলের পাশে চলে এসেছি। এটা হলো শেখ জামাল স্কুল, দেখতে পাচ্ছেন এই শেখ জামাল স্কুলের পাশে আছি। তো আমরা আরো সামনে চলে যাব, দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি। আর ভিডিওর মাঝে ভালো মন্দ অনেক খারাপ বা মানে অনেক কথাই বলি, বা যদি কোনো খারাপ হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। আর আমরা এখন বর্তমানে শেখ জামাল স্কুলের পাশে আছি, তো আমরা আরো সামনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাঁচের জিনিস, আরো বিভিন্ন আইটেম আছে এখানে, সবাই কেনাকাটা করতেছে। তো চলেন আমরা আরো সামনে আগায় যাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদার সাজিদ, দেখতে পাচ্ছেন।
তুমি মিয়া যে ঝামেলা করো। হাই তার গেলে কি হলো মাসুয়া? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
তো চলেন বন্ধুরা আমরা আরো সামনে আগায় যাই। কাজ কাম থেকে পোলাপান খালি ঘোরাফেরা করে। তো চলেন বন্ধুরা আমরা আরো সামনে আগায় যাই। দেখতে পাচ্ছেন এদিকে প্লাস্টিকের কাপড় চোপড়, এই সাইডে সবাই কিছু কেনাকাটা করতেছে। কথা বলতে বলতে আমার একদম গলা শুকায় গেছে, যাই হোক ব্যাপার না। তো আমরা আরো সামনে আগায় যাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছেন জলতরঙ্গ রেস্টুরেন্ট, আরো বিভিন্ন মানে রেস্টুরেন্টের অভাব নাই, জলতরঙ্গ রেস্টুরেন্ট, তারপরে বাঁশবাড়ি, খাবার বাড়ি, সবগুলা রেস্টুরেন্টই আছে এখানে। তো আমরা আরো সামনে আগে যাবো, তো চলেন। আর এখানে প্রতি শুক্রবার না প্রতিদিনই মানে সকাল হলে তারপরে মাছ বাজার বসে, মানে সপ্তাহে প্রতিদিনই এখানে সকাল হলে মাছ বাজার বসে। তো চলেন আমরা আরো সামনে আগায় যাই। সকাল মনে হয় সকাল থেকে শুরু করে নয়টা পর্যন্ত মনে হয় মাছ বাজারটা থাকে। তো চলেন আমরা আরো সামনে আগায় যাই।
হ্যাঁ ভাই সামনে যাই।
তো দেখতে পাচ্ছেন লোকজন সবাই ঘোরাফেরা করতেছে।
হ্যাঁ ভাই
আর নিচে বিনোদনের জন্য মেলা মনে হয় নিচে একটা বসাইছে, তো আমরা এখন নিচেও যাব।
চলেন ভাই।
তো চলেন বন্ধুরা আমরা আরো সামনে আগায় যাই। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হলো কচুরিপানা রেস্টুরেন্ট, আর এই সাইডে ছিল কি ইয়া রাজবিলাস রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন। এটার মনে হয় কাজ চলতেছে, তো আমরা আরো সামনে আগে যাব। আর সবাই এখানে কেনাকাটা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন এই কামরাঙ্গীরচর বেরিবাদে বিশাল এক ঈদ আনন্দ ঈদ আনন্দ মেলা। ঈদ আনন্দ মেলা তো আছেই, বাট প্রতি সপ্তাহে শুক্রবার এখানে মেলা বসে। তো আমরা আরো সামনে আগে যাব। আর এখন তো মনে করলেন যে মানে খাওয়া দাওয়া করে সবাই এখানে আসবো, তো লোকজনের ভিড় প্রচুর পরিমাণ থাকে। আর এদিকে একটু সবাই সাবধান, টাকার ব্যাগ মোবাইল এগুলো আগে বলছি, সবাই একটু সাবধানে রাখবেন যাতে করে কোনো সমস্যা না হয়। ওই যে ওদিকে দেখেন ছোট ভাইরা, এই এলাকার ছোট ভাই দেখতে পাচ্ছেন, ওরা ভিডিও করতেছে দেখে পিছে পিছে খালি ঘুরতেছে। যাই হোক সমস্যা নাই, ভিডিও করলে এরকম পোলাপাইন থাকে। তো আমরা এখন সোজা চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যানারে এখানে একটা মেন গেট দেওয়া আছে, ঠিক আছে, ঈদ আনন্দ মেলা, ঠিক আছে। তো ঈদ আনন্দ মেলার উপলক্ষে এই জায়গায় আরো লোক আসে। তো আমরা এখন সোজা চলে যাবো নিচে, ঠিক আছে। নিচে অনেক বড় একটা বিনোদনের মেলা বসছে, তো চলেন আমরা ওই দিকটা পরে যাব, আগে নিচে যাই দেখি বিনোদনের আরো মেলা বসছে। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। আর এদিকে লোকজনের প্রচুর পরিমাণ ভিড়, আর সবাই আসে একটু রিল্যাক্স ফিল করতে। যাই হোক, কামরাঙ্গীরচরের ভিতর বিশাল এক মেলা দেখতে পাচ্ছেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি বিনোদনের একটা মানে বাচ্চাদের বিনোদনের একটা সিস্টেম রাখছে। তো আমরা এখন নিচে চলে যাব, তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক আসছে, আর সন্ধ্যার পরে তো এদিকে লোকের লেগে মনে হয় হাঁটা যাবে না, ঠিক আছে, এত লোক আসে এখানে কামরাঙ্গীরচর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর বাচ্চাদের বিনোদনের তো আইটেম আছেই। তো চলেন কথা না বলে আমরা সামনে এগিয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন মানে মানে নিজের ওয়েট কতটুকু, ঠিক আছে, এটা মাপার মেশিন দেখতে পাচ্ছেন, ওয়েট তারপর হাইট দেখতে পাচ্ছেন এখানে মাপ মাপতাছে। আর এখানে বাচ্চাদের ওই যে কি এটা কি যাই হোক মাছি নাকি ওই ধরতে গেলে ইয়ার মতনই, ওই যে ট্রেনের মতনই বাচ্চাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে বাচ্চাদের ট্রেন এরিয়াটা, এখানে মনে হয় বাচ্চাদের টিকিট কেটে উঠাইতেছে। তো আমরা এখন আর একটু সামনে এই সাইডে চলে যাই। দেখেন এই সাইডে হলো জাম্পিং এরিয়াটা, ঠিক আছে, যে বাচ্চাদের জাম্পিং, এখানে জাম্পিং হইতেছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট বাচ্চারা জাম্পিং করতেছে, কিন্তু আমরা তো করতে পারবো না, ঠিক আছে, মনে হয় রাইট নেই। দেখতে পাচ্ছেন দর্শক, ছোট ছোট বাচ্চারা জাম্পিং করতেছে। তো আমরা আরো একটু ওই দিকটা চলে যাই, দেখি ওদিকে কি কি আছে।
আর এখানে ছোট ছোট ওই যে নারকেল চিরা এগুলা বিক্রি করতেছে, তারপর ওদিকে বাদাম বুট বিক্রি করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, এই যে এদিকে নাগরদোলা আছে দেখতে পাচ্ছেন। তো নাগরদোলা থাকলে কি হবে, লোক মনে হয় এতটা নাই। যাই হোক, আমাদের ওঠার ইচ্ছা আছে, কিন্তু ভিডিও বানানোর সময় কোনো ওঠার কোনো সিস্টেম নাই। চিন্তা করতেছি উঠবো কিনা, তারপরে দেখি পরে একটু উঠতে হইব, এখন তো ওঠার কোনো সময় নাই। তো ওই মাথা, ঠিক আছে, একদম ওই শেষ মাথা পর্যন্ত একদম কি কি ঘাট জানি বলে, ওই কি বরসুর ঘাট নাকি, ঠিক আছে, বরসুর ঘাট, বরসুর ঘাট পর্যন্ত, ঠিক আছে, মনে হয় মেলাটা পুরো ওই মাথা পর্যন্ত বসে। তো আমরা এখন ওই মাথায় যাব, কিন্তু আগে এদিকটা আগে একটু পুরা ঘুরে তারপর আমরা ওই সাইডটা যাবো। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই এদিকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘোড়া ইয়া মাছি নাকি এটা চালু করছে, দেখতে পাচ্ছেন পুরা সিট বুকিং, দেখতে পাচ্ছেন দর্শক। আর আপনারা চাইলে আসতে পারেন, এই কামরাঙ্গীরচর বিশাল এক মেলা হয় শুক্রবারে, আর বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে বিনোদনের জন্য। আর স্ট্রিট ফুডের খাবারের গাড়িও আছে ওই সাইডে, যারা যারা স্ট্রিট স্ট্রিট লাভার তারা ওই সাইডে যায় ট্রাই করতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ওদিক চলে যাই। তো ওই সাইডটাও পুরা দেখাবো আজকে, পুরা kamrangichar walkway মানে এই সাইডের বেরিবাদে যতটুকু মেলা আছে, ঠিক আছে, পুরা মেলাটা আমরা ভিডিওর মাঝে তুলে ধরবো। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন আন্টি ফুল বিক্রি করতেছে। যাই হোক, এই আন্টি থেকে সবাই ফুল নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটা চরকা আছে, ঠিক আছে। তো আমরা এই চরকার রাইডটা নিব, পঞ্চাশ টাকা করে এটা রাইড। তো চলেন আমরা চরকার টিকিটটা নিয়ে নিই এখান থেকে। ভাই টিকিট কত করে? পঞ্চাশ টাকা করে টিকিট।
কত করে ভাই? হ্যাঁ,
তো আমরা দুইটা টিকিট নিতেছি, দেখতে পাচ্ছেন, দুইটা দিন দুইটা।
এই কত করে? পঞ্চাশ টাকা করে। একজন না দুইজন?
তো আমরা দুইটা টিকিট নিলাম, ঠিক আছে। আমি আর বাইক নিয়ে উঠবো এটার ভিতরে। তো চলেন আমরা হচ্ছে যেমন সিরিয়াল থাকতে পারবো, আমরা সিরিয়ালে চলে যাই। এই যেমন সিরিয়াল আছে, লম্বা সিরিয়াল।
টিকিট প্রাইস কত? পঞ্চাশ।
ভাই সিরিয়াল এদিকে না, এদিকে দেখতে পাচ্ছেন কত মহিলা এদিকে সিরিয়ালে আছে। তো আমরা এখন এখানে এটার উপরে উঠবো, একটা রাইড নিব। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে চলে যাইতেছি। তো চলেন দেখি আজকে এটা রাইডটা কিরকম হয়, কারণ এটার নাম বলে ইয়া পৃথিবী নাকি জানি ডাটা নাকি, এটার নামই আসলে জানা নাই আমার। চরখা, আমার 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 জানা মতো এটার নাম হইব চরখা, ঠিক আছে। এটার নাম কি এরা বললো ডাডার। তো চলেন কথা না বেরিয়ে আমরা এটার উপরে উঠি। কি বিশাল এটা দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ের মতন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো লোকগুলা আগে যে লোকগুলা উঠাইছে ওই লোকগুলা নামাইতেছে। তো আমরা লোকগুলা নামাইলে আমরা উঠে যাব। আর একটার ভিতরে কয়জন করে?
চারজন একটা চারজন।
এদিকে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই রাইডে উঠতে পারলাম না, এটার পরের রাইডে উঠতে হইব। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর, মানে লাগে যে একবার আসমানের উপর উঠে এলায়। ওই যে দেখেন একটা পোলা উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন।
আরে আসে এটা মারছে। এই যে নাম, এই যে নাম, এই যে নাম,
এই যে এই যে এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ডর ভয় নাই, দেখতে পাচ্ছেন বিনা সেফটিতে এখান দিয়ে এভাবে উঠে যায়।
এই আইতে উঠছে, এই আইতে উঠছে।
ওই যে আরো একটা উঠে গেছে, দেখতে পাচ্ছেন, দুইজনে দুই দিক দিয়ে উঠছে, একদমই অদ্ভুত। যাই হোক, আমরা এটার পরের রাইডে উঠবো। তোমরা যেটার ভিতরে উঠবা তোমরা ভয় পাও না? তোমরা ভয় পাও না? আবার কান্দাকাটি করবা নি? কান্দাকাটি করবা বুঝছো? কান্দাকাটি করলে কিন্তু এটা থামাইবো না, করে দিয়ে আগেই করে দিলাম। দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু একদমই ছোট, ঠিক আছে, মনে হয় ছয় সাত বছরের বয়স, কিন্তু ওরা কিন্তু রাইড নেওয়ার লেগে চলে এসেছে এদিকে, দেখতে পাচ্ছেন। কিন্তু জানি না ওরা যদি ভয় পায়, আল্লাহ জানে, আল্লাহ জানে। দেন এই যে আমাদের টিকিট, বাবুর টিকিট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক আছে। তো এটা থাইমে গেছে, তো এখন আমরা এই রাইডে এটার উপর উঠবো। চলেন কথা না বলে চলে যাই। এদিক দিয়ে লোক নামাইতেছে, দেখতে পাচ্ছেন। এই লোকগুলা নামলে আমরা এটার ভিতরে উঠে যাব। তো আমাদের সাথে মনে হয় তোমরা উঠবা নাকি? হ্যাঁ, কি যাইবো? আপনিও যাবেন? তো যাই হোক, কোনো ব্যাপার না। হ্যাঁ ভাই, নাই ছেড়ে, এই ছেড়ে দুইজন ভাই, দুইজন। চালু ক্যামেরা চালু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন এটার ভিতরে উঠে যাইতেছি। জানি না, আল্লাহ ভরসা। যাই হোক, কোনো ব্যাপার না, দেখতে পাচ্ছেন আমরা উঠে গেলাম। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একদম আসমানের উপর চলে এসেছি, মানে আমাদের অনুভূতি অন্যরকম, দেখতে পাচ্ছেন।
আকাশে মেঘ আছে আবার।
আর আকাশে মেঘ দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেন মনে আস্তে আস্তে ছেড়ে যাইতেছে।
ট্রেন না এটা, এটা হলো পৃথিবীর এক।
যাই হোক, পৃথিবীর রাইড নাকি আমি জানি না, ঠিক আছে।
ও মাই গড,
আমার ভিতরে একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা গব আছে।
দেখতে পাচ্ছেন।
ওই যে মারা মেলা বানা,
ওই যে দেখেন মেলার মানুষ আসতেছে এদিক দিয়া। আর আমাদের সাথে দুইটা ছোট্ট বাবু আছে, ঠিক আছে। তোমাদের নাম কি? তোমার নাম কি? মারিয়া। তো দেখতে পাচ্ছেন মারিয়া আছে এদিকে। ও এদিকে নিচে, এদিকে দেখতে পাচ্ছেন মেলার ভিতরে কত লোকজন আসা যাওয়া করতেছে।
মেলা মেলা মেলা
আর এদিকে সবাই সিরিয়ালে আছে। তো এটা এটা লোকটা মনে হয় ফিল আপ করা হইলেই মনে হয় এটা চালু করে দিব। যাই হোক, কোনো ব্যাপার না। আল্লাহ ভাগনা।
হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই যে এদিকে দেখেন বন্ধুরা কি পরিমাণ লোক ওই সাইডে দেখতে পাচ্ছেন, একদম
আর আসতেছে ঝুমের ধর।
দেখেন প্রচুর পরিমাণ লোক আসা যাওয়া করতেছে। তো আমরা এখন এদিক দিয়ে এই রাইডে আছি। তো এখানে আছে বাগনা, বাগনারা রাখছে আমার লোক আজকে ভিডিও ম্যান হিসাবে। যাই হোক, এই যে আমাদের রাইড শুরু হয়ে গেছে।
দোয়া করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত অডিয়েন্স, সবাই লাইনে আছে।
এই যে লাইনে আছে কতগুলো
ও ও ও ও ও মাই গড, বাগনা ধরে রাইস। যাই হোক, ও আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
বলছি আমি আপনি স্যার আমি আগে
ভাই ভিতর কেমন করতেছে?
ধরছি ধরছি।
ও ও মাই গড, ও ও দেখতে পাচ্ছেন।
মাই গড,
ও মা আল্লাহ আল্লাহ, আমায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ও ও বাগিনা এদিকে দৃশ্য, ও মা আল্লাহ, নিচে না নিচে নামানোর সময় নিচে নামানোর সময় জিম ধরে দেয়।
আস্তাগফিরুল্লাহ। জিম করে। ও ও
ও ও ও ও ও মাই গড আল্লাহ,
আমার কান্দা লেছে।
বাগিনা এদিকে। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একদম পৃথিবীর উপরে উঠে যাইছি, দেখতে পাচ্ছেন।
ও
আসলে এটার অনুভূতি অন্যরকম, ঠিক আছে? মানে উপরে উঠলে তো ভালো লাগে, ঠিক আছে, কিন্তু নিচে নেমে গেলে তখন মানে ভিতরটা একদম ও মা ও মা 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 মা, আমি আর উঠবো না আল্লাহ। দেখতে পাচ্ছেন কত বন্ধু বান্ধব, মানে সবাই এখানে আসে ঘোরাফেরা করতে। তো দেখতে পাচ্ছেন, আর এখানে দেখি বাগনার অনুভূতিটা কিরকম। এই দেখতে পাচ্ছেন বাগিনা এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে সবাই এখানে সিরিয়াল ধরে রয়েছে। আর এখানে দেখায় আপনাদেরকে, এই যে দেখেন
আমার হালকার উপরে আমার
কত লোক দেখতে পাচ্ছেন। আর বাগিনা আছে আমাদের সাথে। আর এই যে দেখি নদীর পাড়ের যে একটা অথেন্টিক ভিউ, ঠিক আছে, লাখ লাখ টাকার ভিউ। আর আকাশে বর্তমানে এখন পুরা মেঘ জমে গেছে, দেখতে পাচ্ছেন। ও নামলে আমার তো নামতে মন চাইতেছে না, আমার ভালো লাগে গেছে এই জায়গায়, ঠিক আছে। ও ও দেখতে পাচ্ছেন মানে লাখ টাকার ভিউ দর্শক। যাই হোক, একশো টাকার বিনিময়ে কামরাঙ্গীরচর এখানে আসলে শেখ জামাল স্কুলের মাঠের পাশেই আপনারা পেয়ে যাবেন এই চরকাটা। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু আছে। আর এখানে হাজার হাজার লোক এখানে দেখতে পাচ্ছেন, সবাই সিরিয়াল ধরে রয়েছে, আর সবাই এখানে কেনাকাটা করতে আসে। ও ভাই আসলে একদম ও মাই গড, ও একদম উল্টে লাইট রয়েছে।
ও
যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে লোকজন সবাই সিরিয়ালে আছে টিকিট নিয়ে। তো আমাদেরটা মনে হয় এখন থামায় দিব,
আল্লাহ বাজি সাবা পৃথিবীতে ভেঙে যাচ্ছে।
মনে হয় আমাদেরকে আগে নামায় দিব।
এতক্ষণ মহাকাশে ছিলাম।
ও মহা আকাশের উপরে আছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আমাদেরকে মনে না আরেকটু উপরে উঠাইবো, দেখতে পাচ্ছেন। ও আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, অনেক রিস্ক হয়ে গেছে, কোনো ব্যাপার না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কত লোক আসা যাওয়া করতেছে, লোকের কি প্রচুর পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রাইড now complete. তো আমাদেরকে বাইরে দেখতে পাচ্ছেন জোর করে নামাই দিতেছে। যাই হোক কোনো ব্যাপার না, অনেক মজা পেলাম, ঠিক আছে। বাইরে ভাই কলেজা কাঁপাই লাইছে, বুঝছেন। যাই হোক কোনো ব্যাপার না। তো আমরা নামে গেলাম, দেখতে পাচ্ছেন মানে ভিতর পুরা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর আপনারা এরকম অথেন্টিক রাইড নিতে হইলে এই যে
kamrangichar শেখ জামাল স্কুলের পাশে আসলেই পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বিনোদন। আপনারা চাইলে আসতে পারেন এই kamrangichar শেখ জামাল স্কুলের পাশেই বেরিবাদে।
আর বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে বিনোদনের জন্য।